মুখে প্লাস্টিকের ডিবে আটকে দম বন্ধ হয়ে আসছিল একটি কুকুরের। নিশ্চিত মৃত্যুর হাত থেকে তাকে বাঁচালেন লাহা পরিবারের সদস্যরা। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে গোঘাটের কামারপুকুরে। রাত দশটা নাগাদ হঠাৎই লাহা পরিবারের সদস্যরা দেখেন একটি কুকুর যন্ত্রণায় চিৎকার করছে, তার মুখে একটি প্লাস্টিকের ডিবে আটকে গেছে। হঠাৎই কুকুরটি স্থানীয় একটি পুকুরের জলে পড়ে যায়। সঙ্গে সঙ্গে লাহা পরিবারের সদস্যরা তাকে পুকুর থেকে তুলে আনেন। তারপর ছুরি কাঁচি দিয়ে দীর্ঘক্ষণের প্রচেষ্টায় ওই ডিবেটি খুলতে সক্ষম হন। এ ব্যাপারে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন বৈশাখী লাহা, ক্ষুদিরাম লাহা, রূপালী লাহা, শুভম, সোহম, কৃষ্ণেন্দুরা। তাঁদের সকলের প্রচেষ্টায় কুকুরটি আবার নতুন জীবন পায়। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজনও।
বড়
খুদে আবার টানছি।
বড়
হয়নি এই কামটা দিয়ে হবে
এ বলছে এটা বাঁচিয়ে না না না
হবে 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 ব্যবস্থা লাগান, ব্যবস্থা ব্যবস্থা লাগান।
হবেই না। ওই
তুমি আসো, কেটে দাও। ম্যাডাম যে পালিয়ে যাচ্ছে।
ছেড়ে দাও না, ঝামেলা করে লাভ কি আছে? বাবা
টাইগার
দাঁড়াও না, বেশ দাঁড়াও না,
বাবা আসলে আসুক না, দাঁড়াও না। বাবা তো কাটতে বারণ করো নাকি?
এটা হচ্ছে,
ছেড়ে দাও, দরকার নাই, কাটেও নি, ছেড়ে দাও।
ঘেমে গেছে কি গো।
বস,
এদিকে এদিকে আবার খুঁজে ফেলে দে।
না না হবে না।
ছেড়ে দে না, কাটো না, কাটো না, কাটো না।
তুমি আস্তে আস্তে কাটো।
মা মা হাত সরাবে, মা হাত সরাবে, মা হাতটা সরাবে।
এই মোটাটা কিন্তু কাটা যাবে না, মোটাটা কাটা যাবে না, ফেলে দিচ্ছি, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
এই দিক থেকে ঠিক কাটছিলে।
ওটা হবেই না, কাটতে পারবে না,
কাকিমা, এই এইটা কাটো না, এইখানটা কাটে দাও না।
ছেড়ে দাও, আর কাটতে হবে না।
চলে যাও,
তোমার এতটা পর্যন্তই কাটা হলো, আর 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 হবে না কিন্তু।
ওই দিকেই কাটবে, ওই দিকেই কাটবে।
হয়ে যাবে, হয়ে যাবে।
ওটা রিং এর মতন থাকলেও কিছু হবে না। হ্যাঁ ঠিকই বলেছ,
দাঁড়া দাঁড়া, ভুলু দাঁড়া, ভুলু দাঁড়া।
হ্যাঁ রিং মতন বেল্টের মতন থাক না ওইটা।
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো হয়ে গেছে।
এই তো, এই তো হচ্ছে হচ্ছে।
ওটা বেলটা কোথাও, ওটা বেলটা কোথাও, অসুবিধা নেই।
হ্যাঁ বেল্টের মতন থাক, কিছু হবে না।
ঠিকই করছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বস বস বস।
তলাটা
টানবি নি তুই, টানলে
টানি শর্মা টানে।
মা খেতে এখানটা পুরোটা খেতে দিচ্ছে।
মা পুরো ঘেমেছে, হাওয়া কর না কেউ, হাওয়াটা কই?
ওটা হবে না, হবে ওইটা মোটা, ওটা হবেই না।
এইটা বেল্টের মতো থাক না।
তোমার ওটা বেল্টের মতন থাক, আপাতত সুস্থ।
হ্যাঁ, ওইরকম কেটে দাও, বেল্টের মধ্যে থাক।
হ্যাঁ হ্যাঁ, থাক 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 থাক,
না, হ্যাঁ থাক, ওটা বেঁধে থাক না, তোর কি
কেন, ওটা কি হবে?
তোর কি হচ্ছে?
ওটা কিছু হবে না।
বড় হবে না?
ও বড় হলেও কেটে যাবে,
ও মনে হয় ওইটা গলাটা এবার
পচে যাবে।
ব্যাস, ও
ধরে পুরো মরে যাবে,
এ দুষ্টু,
ব্যাস, ছেড়ে দাও, ছেড়ে দাও,
অনেক শেষ,
কামড়ে যাবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ও নিজে চলে যাবে।
ও বাহ, হাত তুলে দাও।
কেটে যাবে না।
মা দেখে, মা দেখে, আর কাটতে হবে, ছেড়ে দাও।
আর কাটতে যাওনি।
দেখা এখানে আরো দেখা না রে, দেখাচ্ছিল আর এখানে দেখা। সব থেকে বড় কথা কুকুরটা চুপ করে বসে আছে।
এখন কষ্ট হয়েছে, এখন তো হাঁটতেছে।
হ্যাঁ, আরে ও তো বুঝতে পারছে। প্রথমে একটু জল দিতে দাও, জল খেতে দাও মা।
এই দিনু, এই ওই এখন দিনু, এই পাগল।
বাবা জিনিসের জায়গা রাখ, ওটা বাবা দি করছে। এইটাতেই দেওয়া হবে, এটা কন্টেনার গুলো বিরিয়ানি।
জলটা খা, জলটা খা, জলটা খা, জলটা খা রে। চোখে মুখে লেগে গেছে, ঠিক আছে?
হয়ে গেছে, হয়ে গেছে।
না না, কাটতে হয়ে গেছে।
যা এখন
কাটতে দিচ্ছে, কাটুক না,
ছেড়ে দাও।
হ্যাঁ কাটো কাটো, যতটা কাটা ততটাই ভালো।
কাটতে দিচ্ছে এখন কাটুক। হুম, লাস্টে একটু মুখটা জল দিয়ে দেবো। এই থাকলে
হয়ে গেছে,
সাবাস সাবাস,
ওইখানে ডগটা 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 গরম করে এইখানে
ব্যাস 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 ব্যাস।
যা। মায়ের নাম বেরোবে কালকে,
সবাই হাত তালি।
না, আমার নাম বেরোতে হবে নি।
না না, মারানোর দরকার নাই।
জয় ঠাকুর,
সব দিলে বুঝতে পারবে।
স্বস্তি, জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।
এখন আলামারা হয়ে গেছে।
কি হচ্ছিল ওর বাবা?
খাবে খাবে, কি দেবে?
খাবে খাবে, নে খা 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 খা
হ্যাঁ, এখন আলামারা হয়ে গেছে, এখন ও খাবেই না।
ওই রেখে দে, রেখে দে, কিছু করবে না।
খা, ও খেয়ে নিবে।
কুকুরটা সাড়ে দশটা নাগাদ দেখছি একটা মুখের মধ্যে একটা ওই পলিথিনের শক্ত জাতীয় জিনিস মুখের মধ্যে গোলায় একদম সেপে সেপে আটকে গেছে, দিবে কোনো রকমভাবে টেনে তাকে কোনো রকমভাবে ওটা বার করা যাচ্ছে না, বরঞ্চ তার আরও কষ্ট হচ্ছে, সে মরে যাওয়ার উপক্রম এবং জলেও পড়ে যায়।
দিবে
সামনে একটা কামার পুকুর বলে পুকুর আছে, সে পুকুরটাতে পড়ে যায়। যাক, আমাদের প্রচেষ্টায় ওইটা পুকুরটাকে থেকে তুলে আনি আমরা কুকুরটাকে। তারপর বহু চেষ্টা করি, কোনো রকমভাবেই হচ্ছে না। তারপরে ওই বৈশাখী লাহা ওই কুকুরটাকে ওই ছুরি, কাঁচি, হাতুড়ি এইসব দিয়ে ওরা আস্তে আস্তে করে এবং আমাদের সবারই প্রচেষ্টায় এটা আমরা উদ্ধার করেছি। ক্ষুদিরাম লাহা ছিল, রূপালী লাহা ছিল, সবাই মিলে এটা উদ্ধার করি কুকুরটাকে। আমাদের খুব ভালো লাগছে। কৃষ্ণেন্দু লাহা এবং সোহম লাহা, শুভম লাহা, এই সবাই মিলে উদ্ধার করা হয়েছে। আমাদের খুব ভালো লাগছে।
আমাদের আনন্দ হচ্ছে।
এখন রাত সাড়ে এগারোটা প্রায় বাজতে যাচ্ছে, আমরা শুতে যাবার আগে দেখছি এই ঘটনাটি ঘটেছে।
কুকুরটি ভালোভাবে চলাফেরা করছে, আবার খাচ্ছে দাচ্ছে, বিস্কুট খেলো, জল খেলো, খুব আনন্দ।
বিস্কুট খেলো, ভালোই আছে।
আপনার নাম?
আমার নাম মহাদেব লাহা।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতা বই। কিচি কিচিতে কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।